নয়, অর্থাৎ এটা সকল মৃত ব্যক্তিদের জন্য, সকল মুমিন মৃত ব্যক্তিদের জন্য এবং সকল জীবিতদের জন্য, ছোটদের জন্য, বড়দের জন্য, বয়স্কদের জন্য, উপস্থিত অনুপস্থিত, জানা যায় যারা গেছে তাদের জন্য, যারা যায়নি তাদের জন্য, সকলের জন্য এই দোয়াটা রয়েছে। এটা কোনো খাস বা নির্দিষ্ট দোয়া নয়। তাহলে খাস বা নির্দিষ্ট মায়েতের জন্য দোয়া হচ্ছে ওইটাই, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফিহি, এই দোয়াটা পড়তে হবে। লাশ দেখলে আমরা বলবো আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, মাটি দেওয়ার পরে বলবো আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া সাব্বিতহু, হে আল্লাহ তাকে ক্ষমা করো, তাকে রহম করো, তাকে ইমানের উপর দৃঢ় রাখো, তার পা তাকে অবিচল থাকো। তো অনেকে এই দোয়াগুলো বলি না, শিখি না, শেখার চেষ্টাও করি না, জিজ্ঞাসাও করি না যে এই দোয়াটা একটু বলে দেন তো, মানে শরম লাগে, শরম ভাঙতে হবে, বলতে হবে যেগুলো বলে দেন, তাহলে বলার এবং শেখার সুযোগ থাকবে। অসংখ্য দোয়া, কোনটা জানেন কোনটা না জানেন, কোনটা শিখবে কোনটা না শিখবে, এই জন্য যখন যেটা প্রয়োজন সেটা জিজ্ঞেস করে নেওয়া উচিত আলেমদের কাছে। আমরা যে জানাজায় যাওয়ার পরে তারপরে কি মাটি দিই, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে আমি তাকে সৃষ্টি করেছি, এই মাটিতেই আবার তাকে ফিরিয়ে দিব এবং লাস্টে এই মাটিতেই আবার প্রত্যাবর্তন হবে। তাহলে এটা হচ্ছে কোরআন মাজিদের একটি আয়াত। এই আয়াতের অর্থটা হচ্ছে এটা। তা আল্লাহ কথা এখানে বলছেন। তো আপনি যখন বলবেন তখন তো আপনার দিকে সেটা মারজা হবে, অর্থাৎ আপনি বলছেন যে আমি সৃষ্টি করেছি, কত বড় ভুল হচ্ছে না? আপনি বলছেন আমি মানুষকে, যে মানুষটি মারা গেল তাকে মাটি থেকে সৃষ্টি করেছি। এই জন্য এটা কোরআন মাজিদের একটি আয়াত, পড়লে নেকি রয়েছে, কিন্তু মাটি দেওয়ার সময় পড়লে গুনাহ রয়েছে। অন্য সময় পড়লে অনেক নেকি, আর মাটি দেওয়ার সময় পড়লে কি অনেক গুনাহ। নেকির পরিবর্তে যখন যেটা কাজে লাগে তখন সেটা সেই কাজে ব্যবহার করতে হবে। কালি যেমন বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, লেখার কাজে ব্যবহার করা হয়, চোখের সৌন্দর্যের জন্য ব্যবহার করা হয়, বিভিন্ন টিপসের কাজে ব্যবহার করা হয়, অনেক কাজে। তো অনুরূপ যে কোনো দোয়া, যে কোনো কোরআনের আয়াত, যে কোনো কিছু বাস্তবসম্মতভাবে ব্যবহারিক প্রেক্ষাপটে ব্যবহার হবে। তাহলে এখানে আপনি শুধু বলবেন বিসমিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে আমি মাটি দিচ্ছি। আর জায়নামাজের দোয়া আমরা বলে থাকি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরযা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। একামত দেওয়ার সময় যখন জায়নামাজে দাঁড়ান তখন এই দোয়াটা পাঠ করেন। অনেকেই করে, এখানে হয়তো নাও করতে পারে, কারণ অনেকে তো মুখস্থ নেই। এটা করে কেন? সিফারায় আছে তাই। সিফারায় আম্মা পাড়ার কায়দার ভিতরে এটাকে জায়নামাজের দোয়া হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে। তো আমাকে একজন বলছে যে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআতা রাকাতাই সালাতিল ফাজরে, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাত সালাতি জোহরে। এইভাবে যে দোয়াগুলো রয়েছে, তো এগুলো কি এমনি এমনি দিয়েছে? যদি পড়া নাই যাবে? এখন উত্তর দিবেন কি? এগুলো তো সিফারাতে আছে, বাস্তব সত্য। তো এগুলো পড়া যদি না যাবে তাহলে লেখা আছে কেন এই দোয়াগুলো? তাছাড়া সৌদি আরবে অনেক কিছু বাজার, বাজারের লিস্ট আরবিতে লেখা থাকে। তো অনেকে বলছে যে এটা তো আরবিতে লেখা আছে, আরবি কাজে এতে লাত দেওয়া যাবে না, মানে পায়ের নিচে পড়ে আছে, লাত দেওয়া যাবে না। তো যিনি আরবি ভাষা বুঝেন তিনি বুঝছে যে না, এটা হচ্ছে বাজারের লিস্ট, ওদের পেঁয়াজ রসুন আদা হলদি কী কী না লাগবে এটা বাজারে একটা লিস্ট করা আছে। তো দেখেন, ভাষা বোঝার না করার কারণে মানুষ কি হচ্ছে, ভুলগুলো করে থাকে। তাহলে আরবিতে খিনজির শব্দ আছে, কোরআন মাজিদও খিনজির আছে, কোরআন মাজিদও শাইতান আছে। তো বলছে যে দশটা করে নেকি আছে, প্রত্যেকটা হরফে দশ নেকি, এটা আল্লাহ রাসূল বলেছেন। তো কইছে যে হুজুর শয়তান বললে কয় নেকি, খিনজির বললে কয় নেকি, যেহেতু কোরআন মাজিদে আছে। কঠিন প্রশ্ন। কোরআন মাজিদের একটা হরফ পড়লে দশ নেকি, কারণ শয়তান বললে কয় নেকি, খিনজির পড়লে কয় নেকি? শয়তানও কোরআনের শব্দ, খিনজিরও কোরআনের শব্দ। এখন লিবেন ঠেলা। তো আপনাকে এমনভাবে প্রশ্নগুলো করা হবে উত্তর দিতে যাতে আপনি হতভম্ব খেয়ে যান। হ্যাঁ, কোরআন মাজিদ যখন সিরিয়ালে পড়া যাবে তখন শয়তান শব্দটা আসবে, ওখানেও নেকি পাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। শিন ইয়া তোয়া আলিফ নুন, শিন ইয়া তোয়া আলিফ নুন, পাঁচটি অক্ষরে পাঁচ দশে দশ নেকি সর্বনিম্ন।
পাঁচ দশে পঞ্চাশ নেকি পাবেন সর্বনিম্ন। এই পঞ্চাশ নেকি আপনার আমল নামে লেখা হবে। কিন্তু যখন শুধু শাইতান শাইতান জিকির করবেন, খিনজির খিনজির, নেকি তো হবে না, উল্টা গুনার আমল নামা চলে যাবে। এই জন্য খেয়াল রাখতে হবে, যখন যে পাত্রে যে জিনিসটা ব্যবহার করা প্রয়োজন এটা আমাদেরকে ওইভাবে ব্যবহার করতে হবে। অর্থাৎ কোরআন মাজিদ পড়তে পড়তে শয়তান শব্দটা এসে গেলে ওখানে তো আপনার দোষ নাই, কারণ ওইটা তো আল্লাহ ওখানে বরাদ্দ করেছে। হ্যাঁ, যেমন বলা হয়েছে ওই ক্বালা শায়াতিন, যখন শয়তানরা বলে, তখন আপনি এখানে অবশ্যই নেকি হবে, কোনো গুনাহ হবে না। তাহলে বুঝতে হবে কোথায় সোয়াব আর কোথায় গুনাহ। এই জন্য কোরআন মাজিদের বিভিন্ন অক্ষরে নেকি রয়েছে, একটা অক্ষরে নেকি ছাড়া নাই, কিন্তু সেগুলো পর্যায়ক্রমে পড়তে হবে। তো কালবুন মানে কুকুর, শায়াতিন বহুবচন এক বচনের শায়তান মানে অভিশপ্ত, ইবলিস এটা কোরআনের ভাষা, যেটা ইবলিস হচ্ছে শয়তানের একটি নাম পদব, আজাজিল শয়তানের একটি নাম। এইভাবে এই শব্দগুলো আছে। আর খিনজির মানে শুকর, শুকরের গোস্ত খাওয়া হারাম, কাজে খিনজির পড়লেও নেকি আছে যদি সেটা কোরআন মাজিদ থেকে সরাসরি পড়েন। শুধু খিনজির পড়লে নেকি পাবেন না, শায়াতিন পড়লেও নেকি পাবেন না, কিন্তু কোরআন থেকে আপনাকে সরাসরি ওর আগে পিছের শব্দগুলো আয়াতগুলো পড়তে হবে, তাহলে আপনি নেকিতে পরিপূর্ণ হবেন। গুনার আমল নামায় যাই থাকুক, নেকির আমল নামা আপনার বাড়তে থাকবে। অর্থাৎ নেকির কাজ নেকি হবে, গুনার কাজ গুনাহ বাড়বে যদি সেই কাজগুলো করা যায়। সম্মানিত মুসল্লিকরাম, তাহলে আমরা বলছিলাম জানাজার ক্ষেত্রে মাটি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই বিসমিল্লাহ বলেই মাটি দিব। শেষে আল্লাহুম্মা গফিরলাহু ওয়ারহামহু ওয়া সাব্বিতহু বলবো, বাস। আর মিনা খলাকনাকুম এটা বলার প্রয়োজন নাই, ইন্নী ওয়াজাহাতু এটা সালাত শুরু আগে বলার প্রয়োজন নাই, এটা সানার ভিতরে এসেছে। সানা হিসেবে এটা তাকবীরে তাহরিমের পরে আল্লাহু আকবার বলার পরে আপনি বলতে পারবেন, বাস। এটা হচ্ছে নিয়ম। এছাড়া আপনার অন্যান্য ক্ষেত্রে যেখানে বলার ইঙ্গিত নাই, যেখানে বলার প্রয়োজন নাই, যেখানে বলার দলিল নাই, সেখানে সেটা বলতে হবে না। গোসলখানায় বা বিশেষ করে বাথরুমে প্রবেশ করলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস এটাই বলতে হবে।
বের হওয়ার পরে গুফরানাক এটাই বলতে হবে। তার একটি বড় দোয়া চাপিয়ে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবানা আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এটা সহি সনদ নাই, অতএব আপনার উচিত হচ্ছে সহজটাকে গ্রহণ করা। গুফরানাক, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনাকে ক্ষমা করুন, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। গুফরানাক বলতে হবে বের হওয়ার পরে, আর ঢোকার আগে বলতে হবে।